Assalamu Alaikum. কাছে দূরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আর একটা নতুন video নিয়ে আসলাম। তো এটা তো আমার জামাইয়ের শখের, অনেক শখের একটা রুম। তো অনেক দিন আসা হয় না, দেখেন রুমটার কি যে একটা বেহাল অবস্থা। তো এত উপরে তো উঠতে মনটাই চায় না, মনে করেন যখন উঠি তখন তো অবস্থা টাইট। তো এই যে আর যাই হোক, আজকে ওই নিচে চাদর টাদর ধুয়ে দিছি, তো এই জন্য একটু ওঠা হইলো, এই উসিলায় উঠলাম। তো ওইটা দেখি এই যে গোসলখানা, এই কি যে একটা অবস্থা বলার বাইরে। তো যদি সবসময় আসা হইতো তাহলে ঠিকঠাক রাখা হতো, মনটা চায় উপরে যাই। তো এটা রীতিমতো বানানো হয়েছিল যখন অনেক শখ ছিল। তো মানুষের বোঝেনই তো, শখ যখন থাকে তো শখটা পূরণ হয়ে গেলে তারপরে আর এই শখটা থাকে না। তো আমাদের এই দশাই, আমার জামাইয়ের বউর আবার এই দশাইটি হয়েছে। যখন আসিল না তখন কত শখ করছে এইটা এইভাবে ওইভাবে, তারপরে এই যে দোলনা লাগাইছে জামাই, তো এটাও অনেক আরেকটা শখ। তো এখন সব কিছু আল্লাহর রহমতে পূরণ হয়েছে, ওই আগের মতো ওই শখটাই নাই। যাই হোক, যা আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে। তো মাঝে মাঝে সময় কাটায় আসি, একটু ঘোরাফেরা করি ছাদে। তো ওরা ওর বাবাও আসে। তো এই তো রুমটা চাদরটা অনেক সময় হয়ে গেছিলো, ময়লা হয়ে গেছিলো, এই চাদরটাও ধুয়ে দিলাম। তো এই যে দেখেন পরিষ্কারের পরে কত সুন্দর লাগতেছে। তো সবসময় পরিষ্কার জিনিসটা সবারই পছন্দ, ভালো লাগে, যদিও একটু কষ্ট করতে হয়। তো কষ্টের মধ্যেও মানে ভালো সুখ শান্তি এটাই মেয়ে জীবন, তো সংসার জীবন এটাই, আমাদের জীবনটা এটাই, সব কিছু পরিষ্কার, আমাদের জীবনটাও পরিষ্কার এমনই লাগে। তো ভাল লাগে, খুব ভালো লাগে, কষ্ট হয় তারপরেও ভালো লাগে। তো এই তো সব কিছু গুছাইলাম, চাদর টাদর শুকা দিয়ে আরও যেগুলোই শুকাইছে ওগুলি আবারই করতেছে। আর মেয়েরে বলতেছে তোমার শরীর ভালো না, তুমি এই যে রোদের মধ্যে এসে বসে রয়েছে এই দোলনার মধ্যে, দেখেন কি রোদ উঠছে আজকে, রোদে মানে চাওয়াই যেতেছে না এমন অবস্থা। তো মেয়ে তো যাইব না বলতেছে, ওই চড়বে এই রোদের মধ্যে বসে, এমনি শরীরটা ওর ভালো না। তো এখানে দেখি আবার চাদর সব শুকায় গেছে, মেশিনে ধুইলে তো মনে করেন 90% হইয়া যায়। তো এখানে শুকায় গেছে, আবার একসাথে নিয়েও যেতে পারতেছি। তো এইগুলি গুছাইতেছি, নিয়ে চলে যাবো এখন। তো অনেকক্ষণ সময় হয়ে গেছে গা, আবার নিচেও কাজ আছে অনেক। তো একটা একটা করে নিতেছি আর মেয়েরে ডাকতেছি চলো আমরা চলে যাই। তো এখন ওই যে একটা গাছে আবার এই যে আমাদের এই জায়গায় বলে রয়্যাল বড়ই, আপনাদের ওই জায়গায় কি বলে জানি না, অনেক ধরছে, আবার কলিও আসছে ফুল। তো একটা দেখলাম ও চাইতেছে, একটা আমিও মুখে দিয়ে দেখলাম, এত এখন তো মানে ছোট, তাই অনেক তিতা তিতা লাগছে। যখন আবার বড় হয় এটা অনেক টক হয় আর খাইতেও স্বাদ লাগে, অনেক ভালোই লাগে। আবার ধরলে অনেক পুরাটা গাছ গোড়া থেকে একেবারে আগা পর্যন্ত হয়।
তো এই যে সব কিছু করলাম, আর চাদরটা রোদে দিয়া শুকাইয়া চলে যেতেছি। তো এর তো আবার ফিরে আবার বিকেলবেলা আসলাম, এসে এই যে চাদরটা তো বিছাইলাম। দেখেন তো রুমটা কত সুন্দর লাগতেছে। নিচে গিয়ে কইছি যে দেখেন গা আপনার রুমটা কত সুন্দর করে রেখে আইছি, ঝকঝকা করে রাখছি। তো জামাই শুনা কইলো যাক তোমার একটা ধন্যবাদ এত কষ্ট করার লিগা। তারপরে এগুলি ধুলা বালিয়ে একদিন পরেই আবার নষ্ট হয়ে যাইব গা। এই যে উপরে একটা বি দিয়া রাখছি, তো কাপড় দিয়ে রাখছি, হইলে কি ও আবার এরকম নষ্ট হয়ে যায়। তো এই যে গোসলখানাটাও দেখি যে বাতাসে একেবারে শুকাইয়া ই হয়ে গেছে, খুব ভালো লাগে। পরিষ্কার জিনিস সবারই ভালো লাগে। আর ভিডিওটা আপনাদের কেমন লাগে কমেন্ট করেন, আর একটা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফিজ।